আচ্ছা, প্রায় প্রায় আমার সব রিল আর অনেকগুলো ভিডিওতে আমি বলি মেন আর সো সিম্পল। হ্যাঁ, এই যে আমরা দুইজন সকালবেলায় এলাকায় জাস্ট চা পানি খেতে বেরাইছিলাম, এই হচ্ছে আমাদের গেট আপ। ফাটা স্যান্ডেল পরে বেরাইছি, তো ভালো স্যান্ডেলও না, ফাটা স্যান্ডেল পরে বেরাইছি এলাকায় চা পানি খাইতে। হ্যাঁ, কেমনে কেমনে আমরা খুলনার দিকে চলে আসছি। খুদাই কোনো রিজন নেই। মহিলা মানুষ জামা কাপড় নিয়ে এত বেশি সেন্সিটিভ, সিনসিয়ার। হ্যাঁ, এই পরে এখানে যাওয়া যাবে না, ওই পরে এখানে যাওয়া যাবে না। 100-150 কিলো রাইডে হাফ প্যান্ট, রং জ্বলা হাফ প্যান্ট, ফাটা স্যান্ডেল, তেল আছে, তেল আছে অনেক, এটার আবার আলাদা স্টোরি আছে। আর এই যে এটা কি পরা, ট্রাউজার পরা, দেখ এই যে ট্রাউজার আর চটি পরা, ভিভোর টি শার্ট। এই জন্যই মেন আর সো সিম্পল। হেলমেটও নেই, ডবল হেলমেটও নেই। এই এলাকায় চা পানি খেতে বেরাইছি জাস্ট। চলেন আগাই।